আসসালামু আলাইকুম দর্শক, Makka Door and Interior থেকে সবাইকে স্বাগতম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা যে ডোরগুলো দেখাবো, ডুপ্লেক্স বাড়ির ডোর, চট্টগ্রাম চিটাগাং সেগুন কাঠের ডোর, গামারি কাঠের ডোর এবং মেহগনি কাঠের ডোর। যে ডোরটা আমরা সর্বপ্রথম যেটা দেখাবো, অনেকেই ডাবল ডোর নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়েন, ডাবল ডোরের মেজারমেন্ট নিয়ে আপনারা বিভ্রান্তির মধ্যে পড়েন, সেই কারণে কিন্তু আমাদের ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। আমরা ডাবল ডোরটার মেজারমেন্টটা যদি 5 ফুট দেন, 5 ফুটের পাশে কিন্তু আপনি এই ডিজাইনটা লাগানোর জন্য একটা জায়গা প্রয়োজন দরকার। হ্যাঁ, এই পাশেও কিন্তু সেম প্রয়োজন, আপনার মেজারমেন্টটা 1 ফিট বা 1.5 ফিট রাখেন, জায়গাটা থাকলে হয় কি ডিজাইনটা বসায় খুব সুন্দর হয়। অনেকেই ডাবল ডোর নিয়ে গিয়ে কিন্তু আপনারা ডোরগুলো কিন্তু সেটিং করতে পারেন না, তো আমাদের কারিগরগুলো কিন্তু যে আপনাদের ডোরগুলো ফিটিং করে দিয়ে আসবে। তো এই ডাবল ডোরটা চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা, পাকা 1.5 ইঞ্চি সিজনিং করা চিটাগং সেগুন কাঠ। উপরে দিয়েছি বিসমিল্লাহ রহমান রাহিম, পাশে দিয়েছি হাতে নকশা করা একটা বিম, বামও দিয়েছি হাতে নকশা করা একটা বিম, এবং ডোর দুটো কিন্তু 3D design করা। দর্শক, আপনারা যদি আমাদের থেকে ডোর ক্রয় করতে চান, ডোরের যে সিট আপগুলো চিটাগং সেগুন কাঠের উপরে, এই ডোরের প্রাইসটা আমরা নিচ্ছি অনলি 1,50,000 টাকা চিটাগং সেগুন কাঠের উপরে। আপনারা আমাদের শপে এসে বুঝে শুনে ডোরটা দেখে শুনে কিন্তু আপনারা প্রোডাক্টটা ক্রয় করতে পারেন। আচ্ছা, পাশে আরেকটা রেখেছি আমরা চিটাগং মেহগনি কাঠের, যশোরের মেহগনি কাঠের উপরে ডুপ্লেক্স বাড়ির যে ডোরগুলো 100% আপনার কেমিক্যাল সিজনিং করা। আমরা এই ডোরগুলো কিন্তু মেহগনি কাঠগুলো কিন্তু আমরা বয়লিং করে থাকি। দুই পাশে দিয়েছি হাতে নকশা করা, উপরে দিয়েছি আমরা সিএনসি নকশা। ডোরগুলো কিন্তু 3D design, পাকা 1.5 ইঞ্চি কেমিক্যাল ট্রিটমেন্ট করা এবং লেকার পলিশ সহ। এই ডোরটার প্রাইস রাখতেছে অনলি 90,000 টাকা।